কি আমার এনে 1 লাখ টিয়ার বান্ডিল আইছে, এই টিয়ার ভিতরে হাত দেওয়া হয় না। ধান ভাঙাইলে যেমন চাইল হরে, হেরম মিশিং এর তো টিয়া বানতে হইলে। আমি এইসব টিয়া লিয়ে হেরম জায়গায় যাই না। কেলিকে আমি চালাই রিক্সা, আমি থাই ফুটপাত, আমি বিল্ডিং এর ভিতরে কি আর আমার ফুটপাতের কাম ফুটপাতেই থাকুম আমি, আমার বিল্ডিং এর কোনো জায়গা নেই।
মানে আপনার অনেক দর্শক আছে যারা আপনাকে অনেক পছন্দ করে।
না, অনেক ভালো হয়ে গেছে ইতারা, আমিও ভালো হয়ে গেছি। কেন আমরা হেতরাও সোজা হয়ে গেছে হুতার নাই না, আমিও সোজা হয়ে গেছি হুতার নাই। অনেক কেউ রে কেউ ঠেলাঠেলি করে না।
ব্যাপারটা
ও সেদিনটা আইছিল 13 বছরের ভাইরাল, নতুন করে আবার ভাইরাল হইতে আইছিল।
কে কে?
আঙ্গ মিজানের দোয়ানো।
ও আচ্ছা।
বাতের উঠলো 13 বছরের ভাইরাল নতুন করে ভাইরাল হইতে আইছে, 7টা ভেজলিয়া আরো বেজিত হয়ে গেছে। অনেক নিজের হেনা থাইকা খালি এই কুত্তার মতো কেউ কেউ করে, কুত্তার মতো কেউ কেউ করে। বদনাম কি বাংলা কথা যেটা কেউ কেউ করে। হেয়ানো থাইকা হেয়ানো 30 জন আছিল, আমি হেলদা না, আমি দুপুরে নমাজ টমাজ হইরা আমার হোটেলে গেছি, হেয়ানো গিয়ে আপনার লগে চকসে মকসে করে।
আজকে জুম্মা পড়া হয়েছে?
হ্যাঁ, অনেক মানুষ আছে, সমস্যা নাই। আগে কেউ আসিল না, একলা দিকে যাইতারি না। অনেক মানুষ আছে, এলিগে একর আলিয়া তুইয়া যাই। শুক্রবারে মসজিদে গেলে একটু জামাই মতো সাজ্জা যাইতে হয়। মসজিদে গেলে শুক্রবারে একটু ভালো করে ভয় পরিষ্কার হয়ে জামাইয়ের মতো সাজ্জা যাইতে হয়। এটাও কি যাওয়া অপরাধ এখন?
সাদা লুঙ্গি, পাঞ্জাবি, সাদা টুপি।
না না, উত্তম উত্তম কাপড় পরিধান করা অবশ্যই ভালো, তবে আপনি দোকানে এত লাখ টাকা থুইয়া কেন এলেন?
তাই আর কি। এদিনের সমস্যা নাই। আমি তো আমার ব্যবসা শুরু হওয়ার পর তো পাবলিকের উপরে সব দেওয়া, এটা নতুন কথা না, এটা হুরন কথা।
ওই না, আপনার মধ্যে একজন নোয়াখালী নাই।
নতুন কি আছে এটা কোন?
আচ্ছা, আমরা এখান থেকে সরি।
নতুন কথা হচ্ছে ভাবিয়ে করিয়ে কাজ করিয়ে ভাবিও না, শুধু আপনি বুঝবেন।
হ্যাঁ ভাই, একটু বইয়েন, ফুচকা বানান।
আচ্ছা, আমরা ভাইয়া রিল্যাক্স
আরে কই গেছে?
এগুলোর ভিতরে কি ভাইয়া?
মহিষের হান্ডি দিছে আজকে।
আপনি কেন আসছেন?
আমি আসছি আপনাকে সাহায্য করার জন্য।
আমি কি দোষ করেছি?
আমার নোয়াখালী মানে সবাইকে না, এই যে এনাকে দেখতে মন চায় যে পিটাই পিটাই পিটাই।
কেমন কেমন লাগে না? পিঠে কে আমার কি পিটানি মনে হয় যে আমার পিঠের মতো দেখা যায়?
দেন আপনি যেমনি নাচুনি দেন রাস্তার মধ্যে দেন।
এ ভাই ভাই,
এই যে সবাই শুধু পিড়াইলো নোয়াখালীর,
আদর করছে।
ভাই
নোয়াখালীর কেউ বলে আদর করে না, সবাই পিটাইতে চায় ভাই।
পর্যন্ত নোয়াখালীর কেউ আদর করলো না, সবাই শুধু পিটাইলো।
সবাই।
তুই চাঁদপুর থেকে গেছিস, 11 তারিখ মনে আছে? চাঁদপুর যায়া চাঁদপুর এদের ইলিশ মাছের যে গাড়ে যে আমরা ভাত খেতে ওই ইলিশ মাছ চুরি করে তোর যদি খাইতে দুই পিস, তুই এক পিস চুরি করলিস, ব্যাগে আর এক পিস খাইছিস। তোর মতন চোর আমরা বেটা আনা বলে বলেন চোর না, তুই সত্যি নোয়াখালী মাংস শেষ করে দিয়েছিস বেটা।
নোয়াখালী চোর।
রে হেতরে শেষ করে লাইছে ভাই।
এ হায় কি কয়? আসলে কি চুরি করি?
না, হেতের আল্লাহ জানে, হেতের মন জানে আর আল্লাহ জানে, বুঝছেন নি?
বুঝছি ভাই। ভাই কি কি বাগাইতেছেন?
ভাই খিচুড়ি পাকাচ্ছি ভাইয়া।
কার জন্য ভাই এটি?
ভাই এটা আপনাদের জন্য খিচুড়ি পাকাচ্ছি।
আমাদের জন্য?
জি জি।
হঠাৎ এই আয়োজন করার কারণ কি ভাই?
জি ভাই, আজকে এসে আমার এই ইস্তাদ হান্ডি ঘরের আজকে উদ্বোধন, তাই এই আয়োজন।
সত্যি করে একটা কথা বলবেন, মিজান ভাইকে নিয়ে আসছেন, সাথে কিছু দিয়েছেন কিনা?
না, মিজান ভাই তো কোনো কিছু নেওয়ার লোক না, উনি সাধারণ অসহায় মানুষের হেল্প করে উনি নিজেই।
হেল্প করে,
পাশাপাশি আমরা, উনিও ফুটপাতে দোকান করে, আমরা ফুটপাতে দোকান করি, তার জন্য উনি আমাদের ফুটপাতের মধ্যে আইডল হিসেবে উনি আমাদের যতটুকু প্রচার প্রচারণা করার জন্য সহযোগিতা করতে পারে তারা উনি আমাদের করতেছেন।
তাই সেই জন্য নিয়ে আসছেন, ধন্যবাদ।